হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো। ঘড়ির কাঁটায় এখন সকাল আটটা মতো হবে। এখন থেকেই আজকের দিনটা শুরু করলাম। চলো তাহলে আমার সাথে থেকো আর ব্লগটা দেখতে থাকো। আশা রাখবো ব্লগটা তোমাদের ভালোই লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি পৌনে আটটার মতো। মাত্র পনেরো মিনিটে আমি ফ্রেশ হয়ে নিলাম, দিয়ে গরম জলটা খেয়ে নিয়ে এখন বাসি কাজকর্ম শুরু করে দিলাম। ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছে, কারণ কালকে রাত্রে জানো তো অনেক রাত্রেই ঘুমিয়েছি, প্রায় চারটে কি তারপরে ঘুমিয়েছি। আসলে কালকে তোমাদের দাদাভাই একটা মুভি দেখছিল। ওর জানো তো ভীষণ মুভি দেখার নেশা রয়েছে। যে কোনো নতুন বই এলে ও মোটামুটি দেখবে, আর সেটা যে কতবার দেখবে তার কোনো ঠিক ঠিকানা নেই। রাতের বেলা মোটামুটি ও কোনো না কোনো একটা মুভি দেখবেই দেখবে, বিশেষ করে সাউথের মুভি ও বেশি দেখে। এই নিয়ে অনেকবার অশান্তিও হয়ে যায়। তো যাই হোক চলো, আমার ওরকম আর কোনো কিছুই নেশা নেই, বাট যদি কোনো বই ভালো লাগে বা শুনেছি যে এই বইটা ভালো হয়েছে, তখন আমি সেই বইটা দেখি। আর সত্যি কথা বলতে কি, রাতের বেলা দেখার আমার সময়ও হয় না, কারণ আমাকে এডিটিংয়ে বসতে হয় সেই কারণে। তো কালকে এডিটিংটা আমি সন্ধেবেলায় করে নিয়েছিলাম, মানে ভয়েস রেকর্ডারে সন্ধেবেলায় সব কমপ্লিট করে নিয়েছিলাম। তো রাতের বেলা একটু ফ্রিই ছিলাম, তো তোমাদের দাদাভাইকে বলে ফেললাম যে আমাকে সন্তান মুভিটা দেখাবে, আমি শুনেছি ওটা নাকি খুব ভালো হয়েছে, আমাকে দেখাবে। তো তোমাদের দাদাভাই বললো ঠিক আছে চলো দেখি। ব্যাস বইটা দেখতে দেখতে আমাদের অনেকটা রাত হয়ে গেল। অনেকটা রাত বলতে ওই পৌনে তিনটের সময় মনে হয় বইটা শেষ হলো। তারপরে আমি ঘুমানোর চেষ্টা করি, ঘুমই আসলো না। ওই চারটে বা চারটে সাড়ে চারটের মধ্যে আমার মোটামুটি ঘুমটা এসেছিলো। আর সেই যে ঘুমিয়েছিলাম পুরো ডাইরেক্ট ঘুম ভেঙেছে আমার সাতটা চল্লিশে। তো পাঁচ মিনিট পরেই আমি ঘুম থেকে উঠেছিলাম। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে অনেক কাজই হয়ে গেল। ঘরের বাসি ঝাঁটটা দিয়ে আমি বাইরের বাসি ঝাঁট, তারপরে জল দিয়ে ধোয়া সবই হয়ে গেল। আর এই গাছগুলোতেও জল দিয়ে দিলাম। তবে এই দুটো গাছ দেখো কেমন শুকনো হয়ে গেছে, বাঁচবে কিনা কী জানি। আর আগের বারের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম এই গাছে কত লঙ্কা হয়েছিল।
কি বলবো বলো তো, এই লঙ্কা গাছে এত লঙ্কা হয়েছিল, পুরো গাছ ভর্তি লঙ্কা হয়েছিল, সব লঙ্কা কে যেন তুলে নিয়ে গেছে। কে তুলে নিয়ে গেছে কি করে জানবো, মানে বুঝতে পারছি না। কালকে যখন আমরা বাইরে ওদিকটা যাই দেখি একটাও লঙ্কা নেই, দেখে সত্যি মাথা গরম হয়ে যায়। এরকমও কেউ আছে যে গাছে লঙ্কাও চুরি করে নিয়ে চলে যাবে? আমাদের এখানে এখন এত চোরের উপদ্রব হয়ে যায় না, সত্যি টেকা যাচ্ছে না। ভুলবশত বাইরে যদি কোনো কিছু ফেলে দিয়ে আসি সেটা আর পরের দিন পাবো না। তো দেখো ওদিকে কালকে যে আমি পুঁই ডাঁটাগুলো কেটেছিলাম, তো গোড়াটা তো আমি কেটে রেখে দিয়েছিলাম বসাবো বলে, তো আজকে পাঁচখানা গোড়া বসিয়ে দিয়ে এলাম। দেখা যাক এবার হয় কি না। আমার তো মনে হয় বেশ ভালোই হবে, কারণ ওখানে সবজি খোসারও ফেলা হয়, অনেক সার রয়েছে, তো ভালোই হবে। তো দেখা যাক কী হয়। দেন আমি পা হাত ধুয়ে ঘরে ঢুকে সবজিটা কেটে নিলাম। আজকে টিফিনে করছি কুমড়ো আলুর তরকারি আর রুটি। আজকে তোমাদের দাদাভাইকে ভাত দেওয়ার কথা ছিল, ফ্রিজে মাংসও রয়েছে, তো মাংস আর ভাত নিয়ে যাবে বলেছিল, কিন্তু আমি এত দেরি করে উঠেছি যে এখন আমি ভাত বসালে ওকে মানে করে দিতে পারবো না। সেই কারণে ভাবলাম চলো আজকে রুটি তরকারি করে দিই, আর কিচ্ছু করার নেই। এতটা যে দেরি হয়ে যাবে ঘুম থেকে উঠতে সেটা আমি নিজেও ভাবতে বুঝতেই পারিনি। তো টিফিনে কী দেবো না দেবো বুঝে উঠতে পারছিলাম না। তারপর দেখলাম যে কুমড়ো রয়েছে, তাই কুমড়ো আলুর তরকারি করে নিলাম। এদিকে কালকে বাবা ডাব এনেছিল আমাদের সকলের জন্য, তো আমরা খেয়ে নিয়েছিলাম ডাব, ওর জন্য রেখে দিয়েছিলাম। তো ও এখন ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকে ডাবের জলটা দিয়ে দিলাম। এখন ও বাথরুমে গেছে, আর এদিকে আমি ওর কয়েকটা রুটি করে নিচ্ছি। ওর বাথরুমে বেশ অনেকক্ষণই সময় লাগে, এতটাই সময় লাগে যে আমার ওর মধ্যে রুটি তরকারি হয়ে যায়। তাহলে ভাবো, আজকে রুটিগুলো কিন্তু বেশ ফুলছে, তাই না বলো? পুরো ফুলকো লুচির মতো ফুলছে। আর রুটি যখন ফোলে না, আমার এত ভালো লাগে দেখতে যে কী বলবো, আমার ভীষণ ভালো লাগে। তো রুটি সবারই জন্যই করে নিলাম টিফিনে। আমি তো রুটি আর চা খাবো, ওরা তরকারিতে রুটি খাবে। আমার আবার তরকারিতে রুটি খেতে একটুও ভালো লাগে না, বরং চা দিয়ে রুটি খেলে আমি একটা জায়গায় দুটো খাবো, কিন্তু তরকারি দিয়ে হলে একটার বেশি তো খেতেই পারবো না, আমার ভালো লাগে না। তাই জন্য আমি বেশিরভাগ রুটি চা দিয়েই খাই। তো এখানে দেখো তোমাদের দাদাভাইকে না একটা ডিম ভাজাও করে দিলাম, আর ওর টিফিনটাও গুছিয়ে ওকে দিতে চলে এলাম। এখন আমি কয়েকদিন ওকে চা দিচ্ছি না, সকালবেলা করে ছাতু করে দিচ্ছি, আর টিফিন যেমন নিয়ে যায় তেমন তো নিয়ে যাচ্ছে। নাহলে প্রত্যেক দিন শুধু চা খেয়ে চলে যাবে, বিস্কিট পর্যন্তও খাবে না। ওই জন্য আমি চা দেওয়াই বন্ধ করে দিয়েছি। থাক এখন কয়েকদিন খেয়ে যাক, তারপর দেখা যাবে। এত গ্যাসের প্রবলেম হয়, মানুষটা মানে সেটা বোঝে না, নিজের শরীরের দিকে খেয়ালটাই রাখে না, যার জন্য এই অবস্থা।
এইবারে ঘরে এসে মেয়েকে ঘুম থেকে তুলে ওকে ব্রাশ করিয়ে খাইয়ে দাইয়ে এখন আমি বাসি বিছানাপত্রও গুছিয়ে নিচ্ছি। মানে শুধু বাসি বিছানাপত্র নয়, এবারে আমি পুরো ঘরটা সাজিয়ে গুছিয়ে নেব। এটাই আমার এখন কাজ, তারপরে গিয়ে রান্নাবান্না করব। সাজানো গোছানো সংসার সব মেয়েদের স্বপ্ন, সব মেয়েদের শখ, কিন্তু সেটার পেছনে যে কতটা পরিশ্রম করতে হয় সেটা শুধু আমরাই বুঝি, তাই না বলো? প্রত্যেক দিনই সকাল থেকে রাত এইভাবে কাজ করতে করতে সময় চলে যায়। এইভাবে এক একটা দিন আমরা অতিক্রম করে চলেছি। থাকতে থাকতে বয়স বাড়ছে, জানি না বয়সকালে কী হবে না হবে। তবে সন্তান মুভিটা দেখার পরে মনে হয় যে এরকম হাঁটতে হাঁটা চলা অবস্থায় যেন আমার মরণ হয়, মানে এরকম যেন ছেলের দয়ায় বাঁচতে না হয়। আর যদি একটু ইচ্ছে ছিল যে ছেলে নেওয়ার, আর তো নেওয়ার সত্যি একটু ইচ্ছে নেই। ছেলে হোক কিংবা মেয়ে হোক কেউই কারণ নয়। যদি ভাগ্য ভালো থাকে তাহলে ছেলে হলেও দেখবে আর মেয়ে হলেও দেখবে। কিন্তু অনেকের মুখে শুনেছি ছেলে চাই, ছেলে চাই, ছেলে আমাদেরকে দেখবে, এই করবে ওই করবে, মেয়ে দেখবে না, এরকম অনেক কিছু কথা বলতে। কিন্তু ছেলে বড় হয়ে যখন এরকম করে তখন কেমন লাগে বলো তো? তাই আমার মনে হয় মানে কুসন্তান থাকার থেকে না থাকাটাই ভালো। যদি ছেলে থেকেও যদি না দেখে তাহলে তো আর কোনো প্রশ্নই ওঠে না। তো যাই হোক, আর বেশি কথা বলবো না। বইটা দেখে কালকে আমরা দুজনে ভীষণ কান্নাকাটি করেছি। আমি তো প্রচুর কেঁদেছি লুকিয়ে লুকিয়ে, তবে তোমাদের দাদাভাইও কেঁদে ফেলেছে, কারণ লাস্টে যখন ওনার মাটা মারা যাবেন তখন ও কেঁদে ফেলেছে, ওর মায়ের কথা নাকি মনে পড়ে গেছিলো সেই কারণে। তো যাই হোক, বইটা ভালোই লাগলো। চলো, ঘর আরও তো গোছানো হয়ে গেল, ঘর মোছাও হয়ে গেল। আর একটা লজ্জার কথা কি বলবো, আমি যে সিকিম ঘুরতে গেছিলাম সেই সিকিমের জামা কাপড় আজকে ব্যাগ থেকে বার করলাম। মানে তোমাদের দাদা ভাইয়ের মেয়ের সব কাচা হয়ে গেছে, শুধু আমারটাই কাচা হয়েছিল না। তো সেগুলো বার করে দু বালতি ভিজিয়ে দিয়ে এলাম। এই সামান্য কাজটা অনেকদিন আগেই করতে পারতাম, শুধু করবো করবো বলে করা হয়নি। তাছাড়া সিকিম থেকে আসার পরে করতে চেয়েছিলাম কিন্তু হয়নি, এই কারণের জন্য জায়েরও অনেক জামা কাপড় ছিল, তো সে কয়েকদিন ধরে কাচাকাচি করেছে। তারপরে তো আমি বাপের বাড়ি চলে গেলাম, বাপের বাড়ি থেকে ঘুরে এসে ভাবছি যে আজ করবো কাল করবো, এই করে করে ভেবে ভেবেই চলে গেছে, কিন্তু করা আর হয়নি। তো আজকে ভাবলাম না এইবারে বার করি, নাহলে তো আবার কোথাও একটা যাওয়ার টাইম হয়ে যাবে না। হেলায় হেলায় ফেলে রেখেছিলাম, ভেবেছিলাম হয়তো অনেক জামা কাপড়, বেশি নয় তো সব জামা কাপড় তো কাচতে হয়নি, যেগুলো ওখানে নিয়ে গেছিলাম মানে পরেছি সেগুলো কাচছি, আর যেগুলো পরিনি শুধুমাত্র ব্যাগে বয়ে নিয়ে গেছিলাম এটা পরবো ওটা পরবো, কিন্তু অ্যাকচুয়ালি ওখানে পরা হয়নি।
তো সেই জামা কাপড়গুলো কাচিনি, সেগুলোকে আমি ভাঁজ করে তুলে দিয়েছি, আর যেগুলো পরেছিলাম সেগুলোই কাচবো। তো তারপরে আমি রান্নাবান্নার দিকে চলে এলাম। ভাত হয়ে গেছে, আর উচ্ছে আলু পেঁয়াজ কালি দিয়ে একটা ভাজা করেছি। আর এখন করে নিয়েছি এঁচোড় দিয়ে চিকেন। এঁচোড় দিয়ে চিকেন তোমরা কে কে রান্না করেছো বা কে কে খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমাদের এটা নিয়ে থার্ড টাইম বা ফোর্থ টাইম এঁচোড় দিয়ে চিকেন হচ্ছে। আগে তো আমরা জানতাম না যে এঁচোড় দিয়েও চিকেন চিকেন হয়, কিন্তু আমার জায়ের মা একদিন এসে বললো যে আমাদের বাড়িতে এঁচোড় দিয়ে চিকেন করেছিলাম, বেশ ভালো লাগছিলো। তো আমরা বললাম ঠিক আছে আমাদের বাড়িতে তাহলে করা হোক। তো করেছিলাম, বেশ ভালোই লাগছিলো খেতে, খারাপ লাগছিলো না। তো তবে থেকে করা হয়েছে দু একবার। তবে তোমাদের দাদাভাই কিন্তু খাবে না, মানে ওকে বলাই যাবে না যে এটাতে এঁচোড় দিয়েছে। ও এঁচোড় খেতে একটুও ভালোবাসে না, আর আমার এঁচোড় খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, ওকে এঁচোড়গুলো বাদ দিয়ে আলু আর চিকেনই দিতে হবে বেছে বেছে, না হলেই ঝামেলা করবে। তো তারপর রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে আমি চলে গেছিলাম বাথরুমে, কাচাকাচি করলাম, স্নান টানও করলাম। এখন চলে এলাম জামা কাপড়গুলো গোছাতে। অনেক জামা কাপড় এদিক ওদিক করে শোকাতে দিয়ে দেবো। রোদটাও দেখছি আজকে বেশ ভালোই হয়েছে, মোটামুটি হয়তো এই বেলা শুকে মানে শুকিয়ে যাবে, না হলে কালকে সকালে একটুখানি দিয়ে দিতে হবে। স্নানটা করে না বেশ শান্তিই লাগছে। আর আমি যখন স্নান করতে যাই একটু পাম্পটা চালিয়ে দিই, তো ঠান্ডা ঠান্ডা জল বেরোয়, আরোই ভালো লাগে। গরম তো এখন বেশ ভালোই পড়ে গেছে, আর এই ছাদের ওপর দাঁড়ানোর উপায় নেই, এত গরম হয়ে গেছে, মানে কি বলবো, জুতো ছাড়া একদমই দাঁড়ানোই যাচ্ছে না। তো যাই হোক, জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিলাম, দিয়ে নিচে চলে এসে বেশ কিছুক্ষণ নিজেদের মধ্যে সময় কাটালাম বাচ্চাদের সাথে। তারপরে খেতে বসে গেছিলাম। তো চিকেনটা আজকে বেশ ভালোই হয়েছিল। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব, আর বেশি বড় করব না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।